শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার,
গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার।
স্বৈরাচারের সঙ্গী, একটা একটা ইসকন।
দইরা দইরা জবাই কর।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
ইসকন তুই জঙ্গি।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দিয়েছি তো রক্ত! দিয়েছি তো রক্ত! ইসকন তুই জঙ্গি!
স্বৈরাচারের সঙ্গী।
স্বৈরাচারের সঙ্গী!
ইসকন তুই জঙ্গি।
Action to action!
Direct action!
ছোট
শাহজালালের তলোয়ার।
ইসকন তুই জঙ্গি!
স্বৈরাচারের সঙ্গী।
স্বৈরাচারের সঙ্গী!
ইসকন তুই জঙ্গি।
জোরে জোরে খবর দে!
খবর দে।
ইসকনদের খবর দে!
ইসকনের খবর দে।
জোরে জোরে খবর দে!
ইসকনের খবর দে।
দিয়েছি তো রক্ত!
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত!
আরো দেব রক্ত।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত। Direct action!
মুসলমানের অ্যাকশন!
Direct action!
ইসকনের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
মুসলমানের অ্যাকশন!
Direct action!
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
ইসকনের ঠিকানা।
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
ইসকনের ঠিকানা।
ইসকনের দালালরা।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালরা।
হুঁশিয়ার সাবধান।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
ইসলাম, ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জঙ্গি! ইসকন তুই জঙ্গি! ইসকন তুই জঙ্গি! দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
মোহতারাম হাজিরিন, আজকে আপনাদের সামনে আমরা এক ভারাক্রান্ত হৃদয়ে আবার উপনীত হয়েছি। শেষমেশ জুলাই আগস্টের বিপ্লবে আবারও আমরা রাজপথ প্রকম্পিত করেছি। রাজপথে আমরা মৃত্যুর মিছিল দেখেছি একটি সুন্দর সমাজের জন্য, একটি সুন্দর দেশের জন্য। কিন্তু আমাদের এই দেশে ভারতীয় দালালদের কুদৃষ্টি পড়েছে, তারা আমাদেরকে মরণ কামড় দিতে চাচ্ছে। শেষ পর্যন্ত তারা ইসকনকে ট্রাম্প কার্ড হিসেবে আমাদের বিপক্ষে ব্যবহার করতে চাইছে। এই সূত্র ধরেই আজকে আমাদের এই মিছিল এবং পথসভা।
সম্মানিত তাওহিদি জনতা, আমাদের কারো জানার বাকি নেই আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। আমরা অবশ্যই এখানে ইমানের দাবি নিয়ে উপস্থিত হয়েছি। আমরা জানি গত কয়েকদিন আগে বাংলার এই মাটি স্বৈরাচার শাসকদের থেকে স্বাধীন হয়েছে, কিন্তু বাস্তবিক পক্ষে আমরা যা দেখতেছি, আমাদের এই দেখা প্রমাণিত হয় বাংলা এখনো পর্যন্ত স্বাধীন হয়নি। অতএব বাংলার মুসলমানরা স্বাধীনতার পরে, স্বাধীনতার রাত্রি থেকে প্রমাণ করে দিয়েছিল, এই দেশের ওলামায়ে কেরাম, এই দেশের তাওহিদি জনতা গির্জা মন্দির পাহারা দিয়ে তাদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে যেই অধিকার তা দিয়েছিলাম, কিন্তু ইসকন নামক সন্ত্রাসীরা আমাদের ভাইদেরকে খুন করে এরা প্রমাণ করেছে এরা এই দেশে আবার অরাজকতা তৈরি করতে চায়, এরা আবার ওই দেশটাকে স্বৈরাচার এবং দালালদের দ্বারা এই দেশটাকে কলঙ্কিত করতে চায়। আমরা পরিষ্কার বলতে চাই, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে, ইসকন নামক সন্ত্রাস এবং জঙ্গিদেরকে রাষ্ট্রীয়ভাবে অনতিবিলম্বে তাদেরকে নিষিদ্ধ করা হোক। এই দল, এই সংগঠনকে বাংলার জমিনে নিষিদ্ধ করা হোক। যদি নিষিদ্ধ না করা হয়, তাহলে বাংলার মুসলমান জানে কেমনভাবে ইসকন নামক সন্ত্রাসদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারে।
সারা দেশের ন্যায় ঐতিহ্যবাহী গহরপুরের মুরার বাজারের তৌহিদি জনতা আজকে রাজপথে নেমে এসেছে। আপনারা জানেন, বিগত জুলাই আগস্টের বিপ্লবের পর ফ্যাসিবাদের সরকারের পতন হয়েছিল। স্বৈরাচারের শেখ হাসিনা ভারতে পলায়ন করতে বাধ্য হয়েছিল। আমরা দেখতেছি ভারতে অবস্থান করে ফ্যাসিবাদী প্রধান খুনি হাসিনা একের পর এক দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে।